দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকেই নিজেদের পাওয়া নাম্বারে অসন্তুষ্ট থাকায় পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। এই বছর পিপিআর এবং পিপিএস এর দুটি ভাগ ছিল, একটি তৎকালীন আর একটি নর্মাল। তৎকালীনে যারা আবেদন করেছিলে তাদের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। নর্মালে তোমরা যারা আবেদন করেছিলে তোমাদের রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি, রেজাল্ট এক মাসের মধ্যেই প্রকাশিত কিন্তু হয়ে যাবে। এই তৎকালীনে আবেদন করার পরও অনেক ছাত্রছাত্রী নিজেদের প্রাপ্ত নাম্বারে কিন্তু অসন্তুষ্ট থাকছো, মনে হচ্ছে এর থেকে অবশ্যই তুমি বেশি নাম্বার পেতে, তাহলে তুমি আরটিআই করতে পারবে। আরটিআই করার মাধ্যমে নিজের খাতার জেরক্স নিজে হাতে নিয়ে কিন্তু দেখতে পারবে। এই আরটিআই কিভাবে করতে হয় এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি, পারলে ভিডিওগুলো একবার দেখে নিও। তোমরা বারবার আমাকে কমেন্ট করে জানতে চাইছো দাদা অ্যাপ্লিকেশনে কি লিখতে হবে, অ্যাপ্লিকেশনটি কোথায় গিয়ে জমা দিতে হবে, পারলে এই নিয়ে আর একটি ভিডিও আপলোড করে দিন। তো তোমাদের জন্যই আজকের এই আলোচনা। আমি সম্পূর্ণ তোমাদের যে অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশনটি তুলে ধরছি এবং কোন ঠিকানায় কারা গিয়ে আবেদনপত্র জমা করবে সেটিও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। দেখো, প্রথমেই বলে দিই, তুমি যদি পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করে থাকো, তুমি যদি তৎকালীন আবেদন করো, তৎকালীনে যেহেতু রেজাল্ট বের হয়ে গেছে তুমি এখনই আরটিআই করতে পারবে। তুমি যদি নর্মালে পিপিআর এবং পিপিএস করে থাকো তাহলে তুমি এখন আবেদন করতে পারবে না। নর্মালের তোমাদের পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট বের হয়ে যাওয়ার পর তুমি কিন্তু আরটিআই এর জন্য আবেদন করতে পারবে। আর তুমি যদি পিপিআর এবং পিপিএস কিছুই না করে থাকো তাহলে কোনো সমস্যা নেই, তুমি এখনই আরটিআই করতে কিন্তু পারবে। বোঝা গেছে? এবং এই আরটিআই করার ক্ষেত্রে আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য ভালো করে মনে রাখবে। আমি এখনই অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছি, তার আগে ভালো করে বুঝে নেবে। অ্যাপ্লিকেশনটি তোমাদের একটা পৃষ্ঠায় কিন্তু নাও ধরতে পারে, মানে একটা পেজে। ধরে নাও এই একটা পেজ, পেজটার এদিকটায় লিখবে, উল্টো দিকে কিন্তু লিখবে না। যেভাবে তোমরা প্রজেক্ট করো ঠিক সেভাবে। সামনের পৃষ্ঠায় লিখলে যতটা ধরলো ধরলো, উল্টো দিকে লিখলে না। আবার একটা নতুন পৃষ্ঠা নেবে, নতুন পৃষ্ঠাতেও ঠিক সেম এই একইভাবে একদিকে লিখবে আর একদিক কিন্তু ফাঁকা থাকবে। এইভাবে দুটো তিনটে তোমাদের যটা পৃষ্ঠা লাগুক কোনো সমস্যা নেই, আবেদনপত্রটি পুরোটি কিন্তু লিখবে। বোঝা গেছে? তো চলো দেখে নিই আবেদনপত্রে কি লিখতে হবে এবং আবেদনপত্রটি কোথায় গিয়ে তোমাদের জমা করাতে হবে। দেখো, সর্বপ্রথম তোমাদের সামনে নির্দিষ্ট ঠিকানাগুলি তুলে ধরছি। যে অফিসে গিয়ে তোমাদের আবেদনপত্র জমা করাতে হবে সেই অফিসের ঠিকানাগুলি ভালো করে খাতায় লিখে নাও। প্রথমে দেখাচ্ছি মেন অফিস। এটি হচ্ছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের মেন অফিস। এই অফিসে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গার ছাত্রছাত্রীরা তাদের আরটিআই application জমা করাতে পারবে। ক্লিয়ার হয়েছে? এটি হচ্ছে মেন অফিস, বিদ্যাসাগর ভবনের অফিস। সাধারণত এই অফিসের ফার্স্ট ফ্লোরে আবেদনপত্র জমা করানো হয়।
ক্লিয়ার? এরপর আসছি রিজিওনাল ভিত্তিক অফিসগুলো। দেখো, কলকাতা রিজিওনাল অফিস, কলকাতা সাইডের যে ছাত্রছাত্রীরা আছো তোমরা মেন অফিসে জমা না করিয়ে যদি চাও সেই ক্ষেত্রে বিকাশ ভবনের যে রিজিওনাল অফিস, এই অফিসেও কিন্তু আবেদনপত্র জমা করাতে পারো। কলকাতার রিজিওনাল অফিসের থার্ড ফ্লোরে সাধারণত আরটিআইয়ের অ্যাপ্লিকেশন জমা করানো হয়। তারপর আসছি নর্থ বেঙ্গলের যে ছাত্রছাত্রীরা আছো, অর্থাৎ উত্তরবঙ্গের যে ছাত্রছাত্রীরা আছো, তোমাদের জন্য নর্থ বেঙ্গলের যে রিজিওনাল অফিস, সেই রিজিওনাল অফিসের ঠিকানা দেখো চলে এসেছে, পারলে খাতায় লিখে নিয়ে অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবার আসছি বর্ধমান রিজিওনাল অফিস। বর্ধমান সাইডের যে ছাত্রছাত্রীরা আছো তোমাদের জন্য রিজিওনাল ভিত্তিক যে অফিসটি রাখা হয়েছে তার ঠিকানা তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে গিয়ে তোমরা তোমাদের RTI application জমা করিয়ে আসবে। নেক্সট, মেদিনীপুর সাইডের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমরা মেদিনীপুর রিজিওনাল অফিসে গিয়ে নিজেদের RTI application কিন্তু জমা করাতে পারবে। এটি হলো মেদিনীপুর সাইডের ছাত্রছাত্রীদের RTI application জমা করানোর নির্দিষ্ট ঠিকানা। আশা করি ঠিকানাগুলি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি মেন অফিসে গিয়ে আবেদনপত্র জমা করাতে পারো কোনো অসুবিধে নেই। এবার আসছি তোমাদের অ্যাপ্লিকেশন বা আবেদনপত্রে। আবেদনপত্রে কি লিখতে হবে এটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, তুমি আবেদনপত্র বাংলা, ইংরেজি অথবা হিন্দি যে কোনো ভাষায় লিখতে পারো। আমি তোমাদের সামনে ইংরেজির অ্যাপ্লিকেশন ফর্মটি তুলে ধরছি। এটি হচ্ছে ইংরেজি অ্যাপ্লিকেশন ফর্ম। দেখো উপরের দিকে R S ten court fee বলে লেখা আছে, আমি মার্ক করে দিয়েছি। ঠিক এই জায়গাটিতে তোমরা দশ টাকার যে কোর্ট ফি, যেটা কোর্ট চত্বর থেকে তোমরা পাবে বা তোমাদের বাড়ির আশেপাশের যদি তোমার চেনা জানা কোনো ব্যক্তি কোর্ট চত্বরে কাজ করে তাকে বলবে দশ টাকার একটি কোর্ট ফি কিনে আনতে, অথবা তুমি কোর্ট চত্বরে গিয়ে এটি কিন্তু কিনে আনতে পারো। ঠিক এই জায়গাটিতে দশ টাকার কোর্ট ফি অবশ্যই চেটাবে, না হলে তোমার আবেদনপত্র গ্রাহ্য হবে না। দশ টাকার কোর্ট ফি চেটানোর পর ঠিক যেমনটি লেখা আছে এইভাবেই লিখবে। যে জায়গাটি মার্ক করে দিয়েছে দেখো অ্যাড্রেসের পর, এই জায়গাটিতে তুমি যে অফিসে গিয়ে আবেদনপত্র জমা করাচ্ছ সেই অফিসের ঠিকানাটি এখানে কিন্তু বসাবে। আমি ঠিকানাটি একটু আগেই দেখিয়ে দিয়েছি, ক্লিয়ার হয়েছে? এখানে কিন্তু সেই ঠিকানাটি তোমাকে বসাতে হচ্ছে। তাছাড়া যা লেখা আছে এ টু জেড দেখে দেখে তোমরা কিন্তু লিখবে। বাংলায় যদি তুমি লিখতে পারো লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এটি আমি ইংরেজির ফরম্যাট তুলে ধরছি। এই ফরম্যাটে তুমি নিজে সাদা পৃষ্ঠা বা পেজে হাতে লিখতে পারো, অথবা চাইলে কম্পিউটারের যে সমস্ত সেন্টারগুলি আছে সেখানে গিয়ে টাইপ করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। ক্লিয়ার? Next page.
নেক্সট পেজে দেখো আমি একটি জায়গা মার্ক করে দিয়েছি, এখানে তোমরা লিখবে certified copy or copies of subject or subject. তুমি কোন বিষয়ের জন্য আরটিআই করতে চাইছো সেই সাবজেক্টটির নাম বা সেই সাবজেক্টগুলির নাম এখানে বসাবে। একটি বা দুটি বা পাঁচটি, তোমার ইচ্ছে যতগুলি সাবজেক্টের জন্য তুমি আরটিআই করতে চাইছো সেই বিষয়গুলির নাম কিন্তু এই জায়গাটিতে বসাবে। তাছাড়া যা লেখা আছে দেখে দেখে সেটি বসাবে। ক্লিয়ার হয়েছে? নেক্সট পেজ, এই পেজটিতে ঠিক যা লেখা আছে এইভাবেই তোমরা কিন্তু লিখবে। তুমি যদি বাংলায় লিখতে পারো তোমার নিজের মতো করে, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু ইংরেজির অ্যাপ্লিকেশন ফর্মটি তোমার সামনে তুলে ধরছি। এবং লাস্ট পেজ, এটি হচ্ছে লাস্ট পেজ। দেখো এখানে লেখা আছে your faith faithfully, yours faithfully বলে যে জায়গাটি মার্ক করা আছে এখানে তুমি কিন্তু নিজের সম্পূর্ণ সিগনেচার করবে, নিচেই তারিখ সমেত বসাবে, তারিখ সমেত সিগনেচার বা স্বাক্ষর কিন্তু এখানে করবে। তারপর দেখো লেখা আছে your name, your address, city, state, pin, email I D, contact number, যা যা লেখা আছে সমস্ত জায়গাটি কিন্তু ভালো করে ফিল আপ করবে, এখানে কিন্তু কোনো ভুল করবে না। নাম, ঠিকানা যা যা দেওয়া আছে, email address, contact number, email address, contact number অবশ্যই সঠিক করবে, কারণ তোমার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেখানে তোমায় ফোন করা হতে পারে অথবা তোমার বাড়িতে কিন্তু বাই পোস্ট মাধ্যমে চিঠি পাঠানো হতে পারে। তাই অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার কখনোই কিন্তু ভুল করবে না। ক্লিয়ার হয়েছে? এটাই ছিল তোমাদের আবেদনপত্র এবং নির্দিষ্ট ঠিকানা।
আশা করি আরটিআই সম্পর্কে তোমাদের মনে যে প্রশ্নগুলি ছিল, অ্যাপ্লিকেশনে কি লিখতে হবে, কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন জমা করাতে হবে, এই নিয়ে আর কোনো সংশয় নেই। এরপরও তোমাদের মনে যদি কোনো সংশয় থেকে থাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, আরটিআই সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আমি আগের ভিডিওগুলোতে একদম পুরো ডিটেলস আলোচনা করে দিয়েছি। তুমি যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে, তাহলেই আরটিআই সম্পর্কে তোমার মনে আমি আশা করছি আর কোনো রকম সংশয় কিন্তু থাকবে না। বুঝতে পেরেছো? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। আর হ্যাঁ, তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।